আজ কতদিন হয়ে গেল বন্ধু তোদেরকে কাছ থেকে দেখি না। এক সময় প্রতিদিনের সকালটা শুরু হতো তোদের সাথে গল্প করে আড্ডা দিয়ে, আর রাতটা শেষ হতো একসাথে হাসাহাসি করতে করতে। এখন সেই দিনগুলো শুধু স্মৃতি হয়ে গেছে। সময় আর দূরত্ব আমাদেরকে আলাদা করে দিয়েছে, কিন্তু সত্যি বলতে মন এখনো তোদের সাথে আটকে আছে। ইচ্ছে করে আবার সেই আগের মতো একসাথে বসে ছোট ছোট বিষয় নিয়ে হেসে উঠতে, ইচ্ছে করে আবার সেই পুরনো পথে হাঁটতে। হয়তো প্রতিদিন দেখা হবে না, কিন্তু আমাদের বন্ধুত্বর জায়গাটা কোনোদিনও ফাঁকা হবে না। তোরা সব সময় আমার কাছেই থাকবি। হয়তো চোখে দেখা যায় না, কিন্তু মনে প্রতিদিন তোদেরকেই দেখি।